নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল কৌশিকী অমাবস্যার দিন। মনে মনে ভাবছিলাম কয়েকদিন আগেই যে কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে একটা পুজোর আয়োজন করব, কিন্তু সেরমভাবে তো পারলাম না। তাই এবারে একটা ছোটোখাটোই মায়ের আয়োজন করলাম পূজার। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই মাঠঘাট পুকুর সবই ডুবে গেছে, কারো বাড়ির আবার উঠান পর্যন্তও ডুবে গেছে।
কত বক এসছে, হ্যাঁ? ওর
আমাদের এই যে এগুলো হচ্ছে ভাগের পুকুর, এগুলো সবই ডুবে গেছে।
মাছ এত এত মাছ বীজ বীজ করলে আর ওরা আসবে না খাওয়ার জন্য। এই প্রদীপগুলো কেন করছো?
কালী পুজো হবে,
আজকে কৌশিকী অমাবস্যা আছে।
অমাবস্যা পুজো, কৌশিকী অমাবস্যা আজকে পুজো হবে।
হ্যাঁ,
গরম জল বসে
কতটা দেবো?
এক চামচ।
এক চামচ দিতে হবে না, এইটুকুনি এক চামচ দিলে ঘি বেশি হয়ে যাবে।
আচ্ছা, ওইটাই ভালো।
দুধ গুলে খাইয়ে দিয়ে ঘুম পাড়ো, ইয়ে চান করো।
হুম,
কর্পূর কই?
এই যে
কর্পূর এতে দিয়েছো?
না,
এই তো পড়ে আছে।
ও তো পড়ে আছে। কটা দুটো পড়ে আছে তো ওই সাইড করে।
এমন থাকে, গেট বন্ধ করবো আবার।
হ্যাঁ, হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হাওয়া দিচ্ছে।
তারপর জ্বলে গেলে
আর এটা দিয়ে তেল টপকেছে, এত নেমে যাচ্ছে। এটা ঢাল মতো হয়েছে, এই মুখটা ঢাল তো,
মুখ দিয়ে একটা টপচে, মুখ দিয়ে একটা টপচে
এই মুখটা ঢাল বেশি। ওইটা জানবো তো।
তারপর।
সাতটা দেবো।
হুম।
4 5 6 7, 5টা আছে। 4 কর্পূরই খাচ্ছে। হুম, জ্বলে যাচ্ছে।
দাও।
তিলটা দেওয়া আছে, তিলটা দেওয়ার পরে পাকা পাওয়া যাচ্ছে না, তিলটা।
প্রদীপ দুটো।
দাও। আর নয়।